নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN-এ তোমাদের স্বাগত। আজকে আমি TASTY_FOOD_KITCHEN-এ রিঠা মাছ রান্না করব। মানে রিঠা মাছটা কি ঠিক জানতাম না, তোমাদের দাদাভাই এই মাছটা নিয়ে আসে, মানে এটা না ঠিক আর তো দোকানের থেকে বললো এটা নাকি আর মাছ না, এটা রিঠা মাছ, আমি ঠিক জানি না, আমি চিনি না। তো এই ডিমটা দেখে আমার মনে হলো হয়তো এরকমই হবে, দাদাভাই মাছ আনলে কোনোদিন এরকম ডিম হয়নি। মাছটা অ্যাকচুয়ালি আমিই এনেছিলাম, তাই জন্য দেখো মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর যেই সব মাছগুলো যেহেতু ফোটে তার জন্য কিন্তু একটু সর্ষের তেলও লাগিয়ে নিয়েছিলাম কাঁচা, আর সাথে একটুখানি দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে ওই শিলপাটায় আমি বেটে নিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা। শিলপাটায় বেটে রান্না করলে টেস্টটা খুব ভালো হয় বলে সেই জন্য কিন্তু আমি শিলপাটাতেই বেটেছি। আর দেখো এখানে আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে, একবার আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এদিকে একটা আলাদা ফ্রাই প্যানে আমি এখানে দেখো একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলাটার মধ্যে ধনে, জিরে, মৌরি, গরম মশলা, তেজপাতা আর আছে কিন্তু তিনটে শুকনো লঙ্কা। এই মশলাটা দিয়ে কিন্তু এই মাছটা রান্না করলে জাস্ট দারুণ লাগে। এই মাছটা আমার মায়ের হাতের খেতে আমার কিন্তু হেভি লাগে। তো মা এই মশলাটাই দিত, তার জন্য আমি এই মশলাটাই আজকে ব্যবহার করেছি। দেখা যাক করে খেয়ে কেমন হয়। তারপরে মাছ ভাজার তেলে আমি কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি। তারপরে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করার আর পর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে এবার কিন্তু আমি বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে একটু কষাবো। মশলাটার মধ্যে একটু সামান্য জল দিয়েছি। জল দিয়ে কিন্তু কষিয়ে নিয়ে যেই তেল বেরিয়ে গেছে তখন আমি কিন্তু এর মধ্যে সেই স্পেশাল যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আরও আবার একটু কিন্তু আমি ভালো করে মশলাটা কষবো। আর মশলাটা বারবারই কিন্তু একটু জল দিয়ে কষছি, যেহেতু পেঁয়াজটা আর টমেটোটা আমি কিন্তু পেস্ট করে দিইনি, তার জন্য কিন্তু মশলাটাকে আমি কিন্তু হালকা স্টিমে আর বারবার জল দিয়েই কষিয়েছি। এবার দেখতেই পাচ্ছ মশলাটা বেশ ভালো করেই আমার কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মাছটা কিন্তু একদমই ঝোল হবে না, একেবারে কষা কষা হবে, তার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে জল দিইনি, অল্প জল দিয়ে কিন্তু আর এটাকে হালকা করে চাপা দিয়ে রেখে দেবো, হালকা স্টিমে চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। বেশ 10 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে দিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।